বন্ধুরা, আজকে আমরা কাকে নিয়ে কথা বলবো তা তো আপনারা থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি হলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তিনি যেমন সুন্দর তেমনি প্রতিভাবান। এক কথায় তিন প্রজন্মের ক্রাশ। আমাদের দাদাদের সময় তিনি ছিলেন দাদাদের স্বপ্ন, চাচাদের সময় তিনি ছিলেন চাচাদের ক্রাশ, আর আমাদের সময় তিনি আমাদের ক্রাশ। চলুন তাহলে আজকে আমরা জেনে আসি জয়া আহসানের বর্তমান বয়স, তার অভিনয়ের শুরু এবং কিছু অজানা গল্প। প্রথমে বয়সের প্রসঙ্গে আসি। জয়া আহসানের জন্ম ১ জুলাই, তবে জন্ম বছর নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে। অনেকেই বলেন তিনি ১৯৮৩ সালে জন্মগ্রহণ করেছেন, আবার কিছু সূত্র মতে ১৯৭২। তাই নির্দিষ্ট বছর নিয়ে বিভ্রান্তি থাকলেও নিশ্চিতভাবে বলা যায় এখন তিনি ৪০ থেকে ৫০ বছরের মধ্যে। বয়স যাই হোক, তিনি আজও সমান সুন্দর, সমান প্রাণবন্ত। জয়া আহসান ছোটবেলা থেকেই ছিলেন শিল্প, গান আর আঁকার প্রতি ভীষণ আগ্রহী। তার বাবা ছিলেন মুক্তিযোদ্ধা আর মা ছিলেন একজন শিক্ষক। ছোটবেলা থেকেই পরিবার থেকে তিনি শৃঙ্খলা আর অনুপ্রেরণা পেয়েছেন। তার ক্যারিয়ারের শুরু হয় মডেলিং দিয়ে। একবার একটি ক্যালেন্ডারে মডেলিং করার পর বিখ্যাত অভিনেতা আফজাল হোসেন তাকে দেখে কোকাকোলার বিজ্ঞাপনের সুযোগ দেন। এরপরই শুরু হয় তার মিডিয়া জগতে পদচারণা। তারপর তিনি টেলিভিশন নাটকে আসেন। প্রথম নাটক ছিল পঞ্চমী। তারপর একের পর এক নাটকে অভিনয় করে তিনি দর্শকদের মনে জায়গা করে নেন। তবে শুধু অভিনয় নয়, কিছুদিন তিনি ভোরের কাগজ পত্রিকাতেও কাজ করেছিলেন। কিন্তু তার ভেতরে ছিল অভিনয়ের প্রতি ভালোবাসা, আর তাই তিনি আবারও মিডিয়াতে ফিরে আসেন। চলচ্চিত্রে তার প্রথম কাজ ছিল ২০০৪ সালের সিনেমা ব্যাচলার। তবে আসল পরিচিতি পান ২০১১ সালের সিনেমা গেরিলা থেকে। সেখানে তিনি বিলকিস বানু চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এরপর একে একে তিনি দিয়েছেন অসাধারণ সব কাজ: চোরাবালি, জিনো ডিগ্রি, দেবী, অলাত চক্র, বিউটি সার্কাস আর ভারতের সিনেমা বিসর্জন। প্রতিটি চরিত্রেই তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন। শুধু অভিনয় নয়, প্রযোজনাতেও তিনি নিজের নাম লিখিয়েছেন। ২০১৮ সালে দেবী সিনেমাটি প্রযোজনা করেন, যা বক্স অফিসে ব্যাপক সফল হয়েছিল। পুরস্কারের কথা যদি বলি, তিনি মোট ৬ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও ফিল্মফেয়ার ইস্ট পুরস্কারও তার ঝুলিতে রয়েছে। তার প্রতিটি কাজ প্রমাণ করে তিনি সত্যি অসাধারণ প্রতিভাবান। বন্ধুরা, দেখলেন তো, আমাদের দাদাদের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি সবার মন জয় করে নিয়েছেন। একজন শিল্পীর সৌন্দর্য শুধু চেহারায় নয়, তার কাজের মধ্যে, আর সেটাই প্রমাণ করেছেন জয়া আহসান। আপনারা বলুন, জয়া আহসানের কোন সিনেমা বা চরিত্র আপনাদের সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসব এমন অনুপ্রেরণাদায়ক গল্প।